আচ্ছা, আমাদের এখানে অনেকগুলো তথ্য আছে, যে তথ্যটা যেমন কুষ্টিয়া, পাবনা, এরকম এরকম পাঁচটা ডিস্ট্রিক্ট আছে। পাঁচটা ডিস্ট্রিক্টের এখানে আমি একটা রেকর্ড বা সেল করে রাখছি। এখন এই সেল রেকর্ডের উপর ভিত্তি করে আমরা পাঁচটা ডিস্ট্রিক্টের এখানে আমি ইনসার্ট অর্থাৎ এখানে ডান বাটন ক্লিক করে ইনসার্টে এরকম টোটাল আমি পাঁচটা অপশন এখানে লিখে রাখতে চাচ্ছি। এটাকে আমরা কপি করলাম, কপি করে নিয়ে এখানে ক্লিক করার পর ডান বাটন ক্লিক করার পর পেস্ট স্পেশালের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অল এখানে থাকবে, এই নিচে এখানে ট্রান্সপোর্ট এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এবার ওকে করি, তাহলে আমার টোটাল যেই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের টোটাল আমার এখানে চলে আসছে। মার্জিন সেন্টার করে দিব প্রত্যেকটার আলাদা আলাদাভাবে। এখন আমরা এই কুষ্টিয়ার টোটাল সেল কতটুকু হয়েছে, এই যে টোটাল এইটুকু যদি আমি এইখান থেকে ধরে যদি আমি এই পর্যন্ত দিই, তাহলে নিচে কিন্তু আমার কাউন্ট করছে কত এখানে টোটাল। এই টোটালটাকে আমি কিন্তু এটার অ্যাভারেজও বলে দিছে এবং কতটা কাউন্ট হয়েছে 32টা, এবং টোটাল সাম অর্থাৎ টোটাল অংশ কত আছে সেটা বলে দিছে। আমরা এইটা হচ্ছে এই জায়গায় আমরা ব্যবহার করতে যাচ্ছি। তাহলে এইখানে আমরা একটা সূত্র ব্যবহার করি, ইকুয়াল SUM sum, first ব্র্যাকেটের মধ্যে সূত্রটা ব্যবহার করলাম। যে কলাম থেকে শুরু করব আমরা, এই কলামটার নাম হচ্ছে D12। এই 12 থেকে শুরু করে যদি আমি এখানে নিচে ড্রাগ করে টানি তাহলে যতটুকু পর্যন্ত হবে ততটুকু পর্যন্ত এখানে হয়ে গেছে। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে এবার এন্টার চাপি, তাহলে এইটার আমার টোটাল এই কলামের আমার অ্যান্সার হয়েছে। এটা বড় আছে, এটাকে আমরা ছোট করলাম। সেম এমনই তেমনই আমরা পাবনা, ঢাকা, গাজীপুর, দিনাজপুর এইগুলোর আমরা এই সেলটাকে আমরা একই রকম করে আমরা ব্যবহার করব। এটা সাইজটা ছোট করে দিই আমরা, এটা সাইজ হলো 12, এটাও 12 করি। এরপরে হচ্ছে ঢাকা, ঢাকার মধ্যেও আমরা একই রকম রাখবো SEO। এরপর গাজীপুর, তারপর দিনাজপুর, টোটাল সেলটাকে আমরা এখন রাখলাম। রাখার পরে এই সেলটাকে আমরা যদি এখন সেন্টার অ্যালাইন টেক্সট এটার পর রাখি, এই কোনায় যদি রাখি, আমরা টোটাল টেক্সটটা এই পাশে থেকে আমরা অর্থাৎ লেখাটা বাম থেকে ডানে আমাদের টোটাল এটা অ্যাডজাস্ট হবে। এখন এই সেলটাকে আমরা সিলেকশন করলাম, টোটালে যে সেল, যদি এইখানে যদি আমি কুষ্টিয়ার যে অপশনটা আছে এখানে যদি আমি 5000 বা 80,000 যদি করি তাহলে অটোমেটিক এই জায়গার টোটাল ম্যাথ চেঞ্জ হবে। অন্য এখানে 500 আছে, এখানে যদি আমি 70,000 লিখি তাহলে এইখানকার আমার টোটাল ম্যাথের যোগটা চেঞ্জ হবে। এইভাবে টোটাল আমার সেলের অপশনটা ব্যবহার হইতো। এখন এই সেলের টোটালটাকে আমরা সিলেকশন করব। সিলেকশন করার পরে আমরা চলে যাব হচ্ছে কন্ডিশনালে, কন্ডিশন থেকে ডাটা বার, ডাটা বার থেকে আমরা এইখানে আমরা একটা যে কোনো একটা কালার ডাটা বার থেকে আমরা ব্যবহার করতে পারি। তো দেখি যেই সেলটা সবচেয়ে বেশি সেইটার হাইলাইটসটা বেশি হয়েছে, যেটা কম আছে সেটার হাইলাইটসটা একটু কম আছে, এরকম করে সেলগুলো ব্যবহার করা আছে। আমি টোটালটাকে আবার সিলেকশন করি, এইগুলো আমরা রাখবো না, এই অর্থাৎ এই অঙ্কগুলো থাকবে না, আমার শুধুমাত্র এখানকার টাইটেল অর্থাৎ ছবি আকারে আমার প্রদর্শন হবে যে কোন ডিস্ট্রিক্টে কত বেশি সেল হলো সেই সেলের ছবি আকারে আমার এটা প্রদর্শন হবে। সেটা যদি আমরা করতে চাই আমরা এখানে যাই, ডাটা বারে যাব, মোর রুলস। এখন এই মোর রুলস থেকে এখানে শো বার অনলি, শুধুমাত্র আমরা অনলি করব। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে টোটাল কালারটাকে অর্থাৎ এই কালারের ভিতরে এইখানে আমি নাম্বার আছে, এই নাম্বারটাকে আমরা এখানে বলে দিলাম। টোটাল ভ্যালু হচ্ছে আমার 500 থেকে শুরু করলাম, 500 ভ্যালু হলে সে ভ্যালুর এখানে আমি কালার করে দিব, রেড কালার করব 500 ইয়ে হলে। আর এটা হচ্ছে শর্ট বার, আর লং বার হচ্ছে এটার নাম্বার আমি এখানে রাখলাম, রাখার পরে এটার ভ্যালু আমি দিলাম লং অর্থাৎ সবচেয়ে বেশি 10,000, এটার আমরা রাখলাম, রাখার পরে এবার ওকে করলাম, তাহলে এটার দেখতে এরকম লাগতেছে। আমি কন্ট্রোল জেড চেপে এবার চলে আসলাম, এসে আবারও দেখি এইখানে মরে যাব। মোর রুলস থেকে আমি এখান থেকে আমরা কোনো কিছু না চেনে এখানে যদি আমি শো অনলি বার লিখি, যদি চাপি তাহলে এটা ওকে করি, তাহলে আমার এখানে টোটাল বারটাকে দেখাচ্ছে। এবার আমরা টোটালটাকে আবার সিলেকশন করলাম, সিলেকশন করে নিয়ে এবার হচ্ছে আমরা কন্ডিশনে গেলাম, এবার কালার স্কেলে গেলাম। কালার স্কেল থেকে আমরা যে কোনো একটা কালার এখানে ব্যবহার করতে পারি, যে কোনো একটা কালার এখানে ব্যবহার করলাম। যে কালারগুলো হচ্ছে এখানে কালারগুলোর বিভিন্ন রকম আইটেম বা টাইটেল দেওয়া আছে। এই কালার মানে যেগুলো ব্যবহার ফিল আপ হয়ে গেছে সেই ফিল আপগুলোর মানে অতিরিক্ত যেই ডাটা বারের বাইরে যেগুলো সেইগুলো এখানে ব্যবহার করা হয়েছে। না, আমরা এটাকে সিলেকশন আগে করি। সিলেকশন করার পরে আমরা চলে যাচ্ছি যে এইখানে হচ্ছে ম্যানেজ রুলে যাই, ম্যানেজ রুল থেকে আমরা এডিট রুলসে যাই। এডিট রুলস যে এবার এখানে নাম্বার ব্যবহার করলাম, নাম্বার বলে দিলাম যে মিনিমাম অবশ্যই 500 হতে হবে। এটার কালার আমি একটু চেঞ্জ করি, 500 যদি হয় এটার কালার দিলাম ইয়েলো, আর মিডিল পয়েন্ট হচ্ছে 50 করা আছে, এটার নাম্বার দিয়ে আমি এটা ব্যবহার করলাম 100। আর এটার কালারও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, এটা দিচ্ছি হচ্ছে আমরা সবুজ কালার। আর ম্যাক্সিমাম হচ্ছে সর্বোচ্চ, এটা আমরা ব্যবহার করলাম 50,000 টাইপের আমরা ব্যবহার করতে পারি, 5,000 হয়েছে, 50,000। ওকে, এবার আমরা ওকে করলাম। আমরা ওকে করার পরে এইখানে কিছু 3 স্কেল কালারটা এটা দেখাচ্ছে না, এটা আমরা 50 রাখি, এটা 2 স্কেলে ব্যবহার করছে এই জন্য এটা ব্যবহার হয়েছে। এবার আমরা এটা ওকে করলে তাহলে আমাদের এই কালারটা সম্পর্কে ধারণা আসবে যে যেটা লোয়েস্ট সেই লোয়েস্ট অনুযায়ী এবং মিডল অনুযায়ী এই কালারটা এখানে বের হবে। এখন আমাদের এইটা হলো আমার ডাটা বার, অর্থাৎ কন্ডিশন ডাটা বার আর কালার বারের উপরে আমাদের এই কাজগুলো হয়। এবার আমরা আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে এই যে টোটাল অপশনগুলো যদি আমি যদি এখানে 7000 আছে, এখানে 700 আছে, আমি এখানে 70,000 যদি ব্যবহার করি, অর্থাৎ লাস্টের এই যে লাস্টের এটা কোনো চেঞ্জ হয় কিনা, অন্য ঘরে আমি চাপ দিই, এই যে অবশ্যই চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে 410 আছে, 410কে আমি 80,000-এর ভিতর রাখতে চাই, তাহলে কি করি, এটা হচ্ছে গাজীপুরের মধ্যে আছে, দেখি বাড়ে কিনা, অবশ্যই বাড়তেছে। আবার এই যে 5000 আছে, 5000টাকে আমি যদি 500-র মধ্যে যদি রাখতে চাই, অর্থাৎ এটা হচ্ছে কুষ্টিয়ার মধ্যে আছে, এটা যদি আমি বাইরে ক্লিক করি তাহলে এটা কমতেছে। তো এইভাবে টোটাল এই ডাটার টোটাল বারগুলো হচ্ছে ডাটা বার এবং কালার বার্সের মাধ্যমে এই ব্যবহারটা করা যায়। ধন্যবাদ।